তুমি কি জানো এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে কি হয়? আরে মানুষ, আমি চিন্তাও করতে পারি না, যার মধ্যে সামান্য ঈমান আছে সে নামাজ কাজা করে কিভাবে? আমি বিশ্বাস করতে পারি না। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি বিশ্বাসই করতে পারি না, যার মধ্যে সামান্য ঈমান আছে সে নামাজ কাজা করে কিভাবে, বুঝাতে পারিনি। আপনারা বন্ধু বান্ধব সবাই গেছেন চিটাগং পাহাড়ে, জঙ্গলের মধ্যে। কিসের মধ্যে? জঙ্গলের মধ্যে অনেক গর্ত আছে, পাহাড়ের মধ্যে অনেক গর্ত আছে। যদি আপনাকে বলা হয় তুই গর্তের মধ্যে আঙ্গুল দিয়া থাক, তোকে 10,000 টাকা দেব, তুই আঙ্গুল দিয়া রাখ গর্তের মধ্যে, আপনি দিয়ে রাখবেন? তাহলে কেন? কি আছে? আচ্ছা, প্রত্যেক গর্তের মধ্যে কি সাপ আছে? তারপর আপনি দিবেন না কেন? যদি যদি একিন না, কিন্তু একিন না, যদি যদি থাকে এই কারণে আপনি আঙ্গুল দিবেন না। 10,000 টাকা দিল, 1 লক্ষ টাকা দিল, ওখানে আঙ্গুল দিয়ে রাখবেন না। বেশ ভালো কথা। এখানে আগুনের কুণ্ডুলি জ্বালাইছে বিশাল। আপনাকে বললাম তোমাকে 5 লক্ষ টাকা দেব, তোমাকে 1 কোটি টাকা দেবো, আগুনের মধ্যে ঝাঁপ দাও। কে কে ঝাঁপ দিবেন? কারণটা কি? সমস্যা কি? আগুনের মধ্যে পড়লে কি হবে? কি হবে? কেন আগুনের মধ্যে না পড়লে কি মারা যাবেন না? পড়লেও মারা যাবেন, না পড়লেও। তাহলে 1 কোটি টাকা দিলেও আগুনের মধ্যে ঝাঁপ দিবেন না। আপনি জানেন আগুন পোড়া দেয়। অথচ আল্লাহ পাক ডাইরেক্ট বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তা নামাজ না পড়লে ডাইরেক্ট জাহান্নাম। সে নামাজ ছাড়েন কিভাবে? আসলে বিশ্বাস নাই, আসলে বিশ্বাস নাই। নারায়ণগঞ্জের এসপি সাহেব আসছে রাত 4টার সময়, নক করছে। কে? আমি SP. Sir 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 sir, প্রচন্ড শীত, প্রচন্ড। এখন কি আপনি ঘুমাবেন? স্যারের ডাকে ডাকুক, কি আসে যে আমার ঘুম, এই প্রচন্ড ঘুমের সময় ঠোঁট করে এসপি, ঘুমাবেন নাকি লেখার উপর লাগতে পারবেন? এসপি সাহেব উঠেইস। আসলে দেখছেন এসপি সাহেব কি বলতেছে, এই যুবক, এই পুকুরের মধ্যে 100 ডুব দে, যদি ডুব না দাস তোকে 1 বছর জেল দিয়ে দেবে। কয় বছর? কি ডুব দিবেন? কথা বলে না কেন? কেন? এসপি কি চিনেন? ডুব না দিলে বলে স্যার 100 ডুব না, 100 ডুব না, 200 দেবো, কিন্তু জেল একদিনও খাটবো না। যদি এসপির ভয়ে ডাক দিলে ল্যাপের মধ্যে লাথি মারিয়া তার সামনে হাজির হতে পারো, তা আমার মাওলা যখন ডাকে হাইয়া আলা সালাহ, হাইয়া আলা ফালা, আয় নামাজের দিকে, আয় কল্যাণের দিকে, তখন ল্যাপ আরো বেশি টানিয়ে গায়ে দাও কিভাবে? এসপি কে ভয় করছে, আল্লাহকে ভয় করো না। এসপি কে ভয় করছে, আল্লাহকে ভয় করো না। আসলেও তুমি ভয় করো না আল্লাহকে। তুমি মুখে দাবি করো আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করো নাই। এসপি সাহেবের এক বছরের জেলের ভয়ে ঠান্ডা পানির মধ্যে 100 ডুব দিতে পারো, আমার মাওলার জেলখানা জাহান্নামের ভয়ে উজু করিয়া গোসল করিয়া কেন নামাজে হাজির হও না? কারণটা কি? আসলে বিশ্বাস নাই মিয়া, বিশ্বাস নাই, সব মুখে মুখে, বিশ্বাস নাই। তুমি কি জানো এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে কি হয়? 2,88,00,000 বছর জাহান্নাম। এক দুই দিন না, 2,88,00,000 বছর। অথচ জাহান্নামের আগুন সম্পর্কে আল্লাহ কি বলেন? নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পায়ে লাগলে, আর জাহান্নামের আগুন এত কঠিন, এত মারাত্মক, এত তেজি আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে কলিজা পুড়িয়া সরকার হয়ে যাবে। অথচ কই নামাজ পড়ি না, নামাজ নেই, খবরও নেই। আমি চিন্তাও করতে পারি না যার মধ্যে সামান্য ইমান আছে, কঠিন ইমান বাদ দেন, সে ব্যক্তি নামাজ কাজা করে কিভাবে? আমি তো বুঝেই নাকি, আমার বুঝে আসে না।
কয়েকদিন ঘুরাইয়া ফিরাই অন্ধকার কবরে নিয়ে যাবেন, এই দুনিয়ায় কাউরে থাকতে দিবেন না। ভাই বলি বন্ধু বলি কেউ তো আপন নয়, ছেলে বলি মেয়ে বলি কেউ তো আপন নয়, গাড়ি বলি বাড়ি বলি কিছুই তো নিজের নয়। বহুত ভাবিয়া চিন্তা দেখিলাম মাওলা কবরে গেলে আপনি ছাড়া কেউ আপন হবে না।
এ আল্লাহ, ফিতনা ফাসাদের জমানায় আপনি আমাদের ঈমানকে মজবুত করে দেন, মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানায় এখান থেকে কাউকে বিদায় দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাআহুম برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, বরিশাল সিটি নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুকে মেয়র পদে নির্বাচিত করায় ইসলামী ছাত্র আন্দোলন সোনারগাঁ থানা শাখার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হচ্ছে।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
সবাই দুরূদ শরীফ পড়ি।
صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا.